This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
রিসেপশনিস্টের চাকরিতে যোগ দিতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, শ্লীলতাহানির শিকার তরুণী। চুঁচুড়া স্টেশন রোডে একটি কোচিং সেন্টারের ঘটনা। অভিযুক্ত কোচিং সেন্টারের কর্ণধারকে পুলিশ আটক করেছে। জানা গেছে, টেলিফোন মারফত ডাক পেয়ে গতকাল শুক্রবার চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছিলেন ভদ্রেশ্বরী তরুণী। তরুণী জানান, তার মা সঙ্গে ছিলেন গতকাল। সবকিছু ঠিকঠাক হওয়ার পর আজ কাজে যোগ দেওয়ার দিন ছিল। সেই মতো আজ সকালে একাই কাজে যোগ দিতে আসেন তরুণী। সংস্থার কর্ণধার শ্যামল দাস সে সময় সেন্টারে একাই ছিলেন। তরুণীকে কাজ বুঝিয়ে দেবার অছিলায় খারাপ স্পর্শ করতে শুরু করেন। ঘরের আলো নিভিয়ে ছিটকানি বন্ধ করে দিয়ে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। তরুণী ভয় পেয়ে কোনোভাবে দরজার ছিটকানি খুলে দৌড়ে বেরিয়ে আসেন খালি পায়ে। ছুটতে ছুটতে চুঁচুড়া স্টেশনে পৌঁছে যান। এক টোটো চালকের সাহায্যে ওই এলাকার দুই মহিলাকে গোটা ঘটনা জানান। তার ব্যাগ, জুতো, মোবাইল সব সেন্টারেই পড়েছিল। এরপর ওই মহিলারা তরুণীর বাড়িতে খবর দেন। স্থানীয় বাসিন্দারা ঘটনা জানতে পেরে চড়াও হয় সংস্থার অফিসে। অভিযুক্তকে চড় থাপ্পড় দেয়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। তরুণীর বাবা এসে চুঁচুড়া মহিলা থানায় অভিযোগ জানিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তো একদিন এসে কল এসেছিলো আমার মায়ের কাছে, তো আমার মা ফোনটা আমাকে দিয়েছিল। তখন হচ্ছে আমাকে বলছিল যে আপনি কি জব সার্চ করছেন? আমি বলছি হ্যাঁ আমি করছি। তখন আমাকে বলেছিল যে এই প্রোগ্রেসিভ ম্যানেজমেন্ট একাডেমি একটা, মানে এটা আমার কোচিং সেন্টার, এখানে রিসেপশনিস্টের জব আছে, আপনি এসে দেখা করে যেতে পারেন। তো আমি হচ্ছে কালকে মাকে নিয়ে ইন্টারভিউ দিতে এসেছিলাম আমি এখানে। হ্যাঁ, তো যখন মায়ের সঙ্গে এসেছিলাম তখন আমাকে সব কাজের ব্যাপারে সব কিছু বললো, বোঝালো। তো আমাকে বললো যে ঠিক আছে তোমার জয়েনিং হয়ে গেছে, তুমি কাল থেকেই চলে আসো, কালকে দশটার মধ্যে চলে আসবে। তো আমি সেই মতো দশটা বাজতে দশে এখানে পৌঁছে গেছিলাম। এসে দেখি তখনও তালা দেওয়া, উনি আসেনি। কিছুক্ষণ পর যখন উনি এলেন, এলেন এলেন তারপর গেটের দরজা মানে তালাটা খুললেন, দরজার তালা খুললেন, দিয়ে আমি ওপরে গেলাম ওনার সঙ্গে। আর কালকে আরেকটা দিদি এসেছিলো, উনি নাকি কাজ করেন ওখানে। তো আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে উনি আজকে আসেনি? ওই দিদিটা বলছে না, ও মাত্র দুদিন করে আসে, আমি ভাবছি ওকে আর রাখবো না, ও আসলো কিনা সেটা আমি জানি না। আমি বললাম ঠিক আছে। এবার বাইরে থেকে আমি চেয়ারে যখন বসেছিলাম তখন উনি আমাকে কাজের ব্যাপারে সব কিছু বোঝালেন। তারপর আমাকে হঠাৎ করে বললেন চলো ভেতরে ঘরে যাবো, ওখানে গিয়ে তোমাকে কাজ ভেতরে ঘরে আমি গেলাম, গিয়ে উনি যখন ঢুকেছিলেন না প্রথমে আমার সঙ্গে, তখন সব ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছিলেন, কিন্তু আবার তখন যখন ভেতরে গেলাম হট করে ঘরের লাইটটা অফ করে দিলেন। দিয়ে নিজে গিয়ে একটা চেয়ারে বসলেন, চেয়ারে বসে আমাকে বললেন আমার কাছে এসে আমি কাজটা বোঝাচ্ছি এখানটা কী করতে হবে। তারপর যখন আমি ওর কাছে গেলাম তখন উনি আমার সঙ্গে অনেক বাজে বাজে কাজ করলেন। আমি কোনো রকম যখন পালাতে যাচ্ছিলাম তখন হট করে আমার হাতটা টেনে ধরে, হাত ছাড়িয়ে যখন আমি পালাতে যাই সোয়েটারটা আমার টেনে ধরে, এমনভাবে টেনে হচ্ছে এখানটা পুরো ছিঁড়ে গেছে সোয়েটারটা তলা দিকটা। হ্যাঁ, তাও আমি কোনো ক্রমের মতো ছাড়িয়ে হাতটা ছাড়িয়ে বাইরে দরজা ছিটকিনিটা খুলে তখনই মানে পায়ে আমার চটি ছিল না, ব্যাগ ট্যাগ ফোন সব ওখানে ফেলে কোনো ক্রমে আমি উর্ধ্বশ্বাসে দৌড়ে রাস্তায় বেরিয়ে এসেছিলাম। এসে বেরিয়ে আমি তাও অনেক লোক লোকজনকে বলেছিলাম আমাকে একটু সাহায্য করুন, বিপদে পড়েছি, আমি স্টেশনে যাবো। ওনারা আমাকে বললেন যে যাও তুমি নিজে যাও, আমি একা পারবো না, আমার কাজ আছে। খানিকটা দূরে যাওয়ার পর আরেকটা যে টোটো কাকুকে আমি ডেকেছিলাম, ওনাকে ওই টোটোতে একটা লোক ছিল, ওনাদেরকে বললাম, তখন হচ্ছে ওনারা আমাকে এই যে দুজন এসেছে তাদের কাছে নিয়ে গেলেন।
হুম।
তখন হচ্ছে স্টেশনে নিয়ে গেলেন, তখন ওনারা দুজন যাচ্ছিলেন স্টেশনে, আমাকে কাঁদতে দেখে আমাকে সব কিছু জিজ্ঞাসা করলেন কি হলো। তারপর আমার বাবাকে কল করলেন, কল করে ডাকলেন। তারপর আমরা আবার ওই জায়গাটাতে গেলাম, মানে প্রোগ্রেসিভ ম্যানেজমেন্ট একাডেমিতে ওখানে গেলাম। যাওয়ার পর খানিকক্ষণ ওখানে বসে কান্নাকাটি করছিলাম, লোকজনও জড়ো হয়ে গেছিলো। তারপর ওই স্যারটাকে কল করে ডাকা হয়েছিল, ওনাকে যখন ডেকেছেন ডেকে হচ্ছে ওনাকে জিজ্ঞেস করছেন, উনি বলছেন না আমি সব কিছু করিনি, মিথ্যে কথা বলছে এরকম করছে। তারপরেই পুলিশও এসেছিলো, পুলিশ এসে শ্যামল দাস ওনার নাম।
ওনার নাম কি? হুম।
হুম, তো ইয়ে তারপরে পুলিশ এলো, পুলিশ এসে আমার মানে কিছু আমার বয়ান নিল, নিয়ে আমাকে বললো যে চুঁচুড়া মহিলা থানায় এসে কেস করতে। আমি এখানে লিখিত অভিযোগ জানিয়েছি, আশা করবো যে এনারা কিছু ব্যবস্থা নেবেন।
কি চাইছেন কি আপনি?
আমি তো চাই যে ওর শাস্তি হোক, আমি এটাই চাই।
আপনি কি জন্য গেছিলেন, কি জন্য ওখানে?
আমি কাজের জন্য গিয়েছিলাম, ওটা রিসেপশনিস্টের কাজ বলেছিলাম, ওই কারণেই গিয়েছিলাম।
কি কাজ করতেন? কি সংস্থা ওনাদের, কি সংস্থা,
ওটা একটা কোচিং সেন্টার ওনার, ওটা ওখানে কোচিং সেন্টারে আমার কাছে বলেছিল যে মানে অনেকে পড়াশোনার জন্য কল করে, যেমন আমি এইচএস এইচএস কমপ্লিট করবো বা নার্সিং ডিগ্রি করবো,
কি করেন ওখানে, কি হয়?
হ্যাঁ,
এরকম জন্য অনেক স্টুডেন্টরা কল করে, তাদেরকে কল করে ওখানে ডাকতে, মানে ব্যাপারটা পুরো ভালো করে বোঝাতে, কি কি কত টাকা লাগবে না লাগবে, কোথায় কোথায় করানো হয়, সেসব কিছু বোঝানোর কাজ, এটাই বলেছিল।
টাকা পয়সা কিছু নিয়েছিল?
না, সেসব কিছু নেয়নি।
কতদিনের সঙ্গে আপনাদের যোগাযোগ, মানে কিভাবে যোগাযোগ করলেন আপনারা?
দুদিন বললো তো প্রথমে।
মানে কিভাবে, মানে ফেসবুকে দেখলেন না কিভাবে?
না না, ফেসবুকে না, আমি আমাকে ফোন করেছিল অনেকদিন আগে, একবার ফোন করেছিল, তখন হচ্ছে আমি যাইনি, একটা কারণবশত যাইনি, মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো।
ফোন করে, ওকে ফোন করে।
তারপরে রিসেন্ট কালকে যে মানে ইন্টারভিউতে গেছিলাম, সেদিন সকালে আমি আবার কল করেছিলাম তখন।
মানে উনি কতদিন ধরে সংস্থা চালান জানেন কিছু?
না, সেসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
মানে আগে কারোর সঙ্গে এরকম করেছিল কিনা ঘটনাচক্রে কিছু?
না না, সেটা আমি বলতে পারবো না, এটা আমি এলাম আমার সঙ্গে প্রথমবার দেখলাম এরকম হলো।
হুম, বল। হুম।
কিন্তু প্রথমে আগে কি করেছেন সেসব আমি কিছু বলতে পারবো না।
আজকে পুলিশ নিয়ে এসছে ওনাকে আটক করে?
ঠিক আছে, ফোন করছি।
ওই ঘটনা থেকে পুলিশ নিয়ে এসছে?
পুলিশ কি ধরেছে কাউকে?
পুলিশ না এখনো ধরেনি কাউকে।
দাঁড়া, করছি।
কি চাইছেন আপনারা?
আমি তো চাই যে ওর শাস্তি হোক, আমি এটাই চাই।
ঠিক আছে।
ও বসে বসে স্টেশনে খালি পায়ে চুল এলোমেলো অবস্থায় বসে বসে রীতিমতো কান্নাকাটি করছে। তখন আমি গিয়ে বললাম কি হয়েছে বাবু? তখন বলছে যে আমার ভদ্রেশ্বরের বাড়ি আন্টি, আমাকে ভদ্রেশ্বর দিয়ে আসো, নাহলে আমার বাবাকে একটা ফোন করো। তারপর চোখে মুখে জল দিয়ে আমি এবার একটু বসালাম, দিয়ে বললাম কি হয়েছে? তখন ও বলছে যে আমি একটা কোম্পানিতে কাজ পেয়েছি, সেখানে একজন স্যার আমাকে ডেকেছিল আজকে জয়েন করার জন্য, আমি গেছিলাম। তারপর আমার ঘরের মধ্যে অফিসের ঘরে বন্ধ করে আমার সাথে অশ্লীল ব্যবহার করার চেষ্টা করে। আমি কোনো রকমে দৌড়ে ছিটকিনি খুলে দৌড়ে চলে এসেছি। যে রাস্তার মধ্যে এসে মানে খালি পায়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, কেউ হেল্প করেনি ওকে। ও এসে লাস্টে স্টেশনে এসে বসেছিল। একজন টোটো দাদা ছিল, সে খুব হেল্প করেছে, আর একজন দাদা ছিল, ও ও নিয়ে এসেছিল ওকে স্টেশনে বসে।
মানে এই যে তারপর আপনারা ওকে নিয়ে গেলেন ওখানে,
এইটুকুই। হ্যাঁ, তারপর ওকে আমরা নিয়ে গেলাম। তারপর আমার পাড়ার ছেলেদেরকে ফোন করলাম, দাদারা আসলো, এসে তারপরে পুলিশে খবর দিল, থানা থেকে থানায় লোক গেছিলো।
অফিসে গিয়ে কি দেখলেন? অফিসে কি তালা
হ্যাঁ, অফিসে গিয়ে দেখলাম যে যে ওর সাথে খারাপ ব্যবহারটা করেছে সে নেই, তো ঘরে অফিসে পুরো তালা দেওয়া।
দিয়ে ফোন করে ডাকলেন?
হ্যাঁ, তারপর ফোন করে ডাকা হয়েছিল ওকে, ওনাকে, উনি আসলেন, দিয়ে তারপরে যা করার থানার পুলিশের ব্যবস্থা করেছে, ওকে নিয়ে এসছে, ওনাকে অ্যারেস্ট করেছে।
এই যে কি বলবেন, এই দিনের বেলায় একটা কাজের জন্য একটা মেয়েকে এইভাবে মেয়ে কাজের জন্য গেছিল, এইরকম
না, আমাদের রাজ্যে নারী নিরাপত্তা নেই, থাকলে এরকম হতো না। একটা ঘন জনবসতি এলাকাপূর্ণ একটা জায়গা, সেখানে যেরকম ঘটনা ঘটতে পারে তাও কল্পনার উপর। এই মানে আমরা শুনে মানে অবাক যেটা হতে পারে। আর মেয়েটার বয়স অল্প, ও রীতিমতো থরথর করে কাঁপছে, দেখে আমাদের খুব খারাপ লেগেছিল।
যে এই ধরনের ঘটনা, যে ছেলেটা কি বললো আপনারা যখন গেলেন?
ছেলেটা বলছে যে না, ও মেয়েটা আমার নামে বদনাম করছে, আমি এসব কোনো কাজকর্ম করিনি। আমি তখন গিয়ে বললাম মেয়েটা যদি ওই অল্প বয়সী মেয়েটা তোমার নামে বদনাম করে কি ওর ফায়দা আছে?
মানে দিয়ে তারপরে
দিয়ে তারপরে পাড়ার ছেলেরা এসে পুলিশে ফোন করেছিল, পুলিশ থানায়। তারপর
মানে মেয়েদের পথ চলায় তো মানে
হ্যাঁ, মেয়েদের পথ চলা খুবই কঠিন এই রাজ্যে।
এই যে প্রাইভেট যে কোম্পানি বিভিন্ন জবের জন্য এরকম আহ, বিভিন্ন জায়গায় এরকম অ্যাড দেখা যায়, সেই দিয়ে যোগাযোগ করে মেয়েরা যাচ্ছে, কি বলবেন?
আমি বলবো এগুলো থেকে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে ঘরের মেয়েদের বউদের তবে পাঠান, কারণ সব সংস্থা খারাপও না, বা সব সব সংস্থা যে খুব ভালো সেও না। সবার মধ্যে কি আছে আমরা তো সেটা জানতে পারবো না। মানুষ মানে কাজের নাম করে যে মেয়েদের উপর অত্যাচার, এগুলো তো ঠিক না।
দিচ্ছে। ঘর ফাঁকা থাকলে তাদের করেও তো কিছু খেতে হবে। সব জায়গাতেই ঝামেলা আছে, ইয়ে আছে, কিন্তু এখন কোথায় কি হবে না হবে এটা তো আমাদের কি করে বলবো আমরা।
এই ধরনের ঘটনা আপনাদের, আপনারা তো প্রতিবেশী, এই ধরনের ঘটনা অফিসে একটা ঘটনা,
তো এক কারো ঘরে যদি কিছু হয়, প্রতিবেশী হতে পারে, যদি কারো ঘরের ভেতরে কি হচ্ছে না হচ্ছে, কে দোষ কে ভালো কে মন্দ, আমরা কি করে বলবো?
কি চাইবেন আপনারা?
এটা আমরা তো চাইবো সঠিক বিচারটা হোক, সঠিক ইয়ে হোক, সঠিক তদন্ত করুক, মানে যে দোষী সে শাস্তি পাক, আর যে না দোষী সে শাস্তি না পাক।
আজ সকালে ঘটনাটা কি দেখলেন?
হঠাৎ দেখছি জমায়েত, আর কিচ্ছু দেখিনি।
মানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছিল তো।
পুলিশ এসেছিল?
এই যে উনি এখানে অফিস খুলেছে, মাঝে মধ্যে তো ছেলে মেয়েরা আসতো, দেখতেন তো সেটা, সেখানে কোনোদিন কোনো অভিযোগ ওঠেনি।
হুম, না কোনো অভিযোগ ওঠেনি।
আজকে হঠাৎ দেখছেন
হ্যাঁ আজকে হঠাৎ দেখছি জমায়েত ইয়ে। আর আমাদের এই গলিটা সব অফিসই, সব এইখানে এই গলি ওই গলি সব এখানে সব অফিসই।
সকাল থেকে।
চুঁচুড়া স্টেশনটা যত সব অফিস চত্বরই, এই এলাকাটা পুরো অফিস চত্বরই। যেখানে যাবেন, যেই বাড়িতে যাবেন, একটা করে অফিস পাবেন আপনি।
কিন্তু আপনাদের পাড়াতে এর আগে কোনোদিন ঘটেছে এই ঘটনা?
না, এর আগে কোনোদিনই ঘটেনি, এই প্রথম। এরা এর আগে কি মানে পাড়াতে কি মানে কারো বাড়িতেও ঘটেনি, কারো ইয়েতেও ঘটেনি, কোনো ইয়ে হয়নি, রাস্তাঘাটেও হয়নি। এই এলাকায় এই ধরনের মানে কোনো কিছু হয়নি, সামথিং কিছু মানে শোনাও যায়নি, কিছুই হয়নি। এই প্রথম মানে এই ধরনের মানে এই ধরনের কিছু এ। মারপিট ঝামেলা তো সাধারণ হতেই থাকে, এই ধরনের কিছু হয়নি।
কি না,
হ্যাঁ, উত্তরপাড়া।
মানে সকালবেলা কি দেখলেন এসে?
আমি কিছু দেখিনি, আমি শুনেছি জাস্ট।
হ্যাঁ
আমি এখানে ব্যবসায়ী লোক।
আজকে দেখছি
হ্যাঁ
মারধর করছিল, আহ, ওখানে হারিয়ে গেছে।
না, যখন ঘটনাটা হয় তখন তো আমি চোখে দেখিনি, যা শোনার কথা।
হুম।
কি শুনলেন সে?
ঝামেলা অশান্তি হয়েছে, এই কি একটা মেয়েকে নিয়ে শ্লীলতাহানি না কি হয়েছে শুনেছি, ঠিক আছে।
এইখানে আমাদের গলির লোক সব ওই দিক দিয়ে এসেছিল তো।
এই ছ মাস হলো একটা অফিস করে, সেখানে ছেলে মেয়েরা আসছিলই, হঠাৎ এরকম ঘটনা আগে কোনোদিন ঘটেছে?
কাজের কাজের জন্য এসছে এখানে, তারপরে।
আমি পরিষ্কার জানি না দাদা, অজান্তে কি বলবো বলুন।